আমি কিছুদিন বাসায় ছিলাম না, বাসায় এসে দেখি যে আমাদের যে পেঁপেগুলো আছে মাশাআল্লাহ সবগুলো পেঁপে পাইকার হইছে, পাখি খাইতেছে। আমি গেলাম, পেঁপেগুলো পারতেছি মাশাআল্লাহ। আর আমাদের এই গাছের পেঁপেগুলো খুব মিষ্টি, মানে কালারটা সেই হয়। পেঁপেগুলো বেশি পাইকা গেছিল, গাছে মানে একবারে বেশি পেকে গেছে, এই জন্য নরম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে আমি আমার বাগানটা দেখাবো, তো সবাই বাগানটা দেখুন। আমাদের যেই মরিচ গাছগুলো আছে এগুলোকে আমি মানে পাতা কুকড়ায় গেছিলো, ওই জন্য মেডিসিন দিছিলাম। ওষুধ দেওয়ার কারণে গাছে মাশাআল্লাহ গাছের পাতার চাইতে মরিচের সংখ্যা বেশি। পুরো গাছটাতে প্রচুর পরিমাণে কাঁচামরিচ হয়েছে। যখন কাঁচামরিচের কেজি 1000-1200 টাকা ছিল তখন হয়তো 4টা 5টা, আর এখন সস্তা, এখন প্রচুর মরিচ হয়েছে। আর আমাদের ছাদে যেই গোলাপ গাছগুলো আছে, অন্য সব ফুল গাছগুলো আছে, প্রচুর পরিমাণে ফুল ফুটছে। বিশেষ করে গোলাপ গাছগুলাতে অনেক অনেক কুড়ি আসছে, দেখতে খুবই সুন্দর। আর আমার এগুলো হচ্ছে যে হাজারি গোলাপ। আর এমনিতে থাইল্যান্ডের বা বাইরে যে গোলাপ গাছগুলো ছিল ওইগুলাতে এক একটা ফুল বিশাল বড় বড় হয়, ওইগুলো হয়ে গেছে, এখন আর নাই। এখন যেহেতু শীতকাল তো গোলাপটা বেশি হচ্ছে। এছাড়াও আরও অন্যান্য যেই সকল ফুল গাছগুলো আছে ওগুলা সুন্দর কুড়ি আসছে এবং ফুল এবং পাতা খুব সুন্দরভাবে হইতেছিল। যেই ছোট রজনীগন্ধা গাছটা ছিল ওটা এখনো ফুল আসে না, কি জন্য জানি না। সবগুলা গাছেই মোটামুটি মাশাআল্লাহ একেবারে ফুল প্রচুর পরিমাণ হইতেছে আল্লাহর রহমতে। যেই কিছুদিন আগে পুদিনা পাতা গাছগুলো আমার স্ট্রবেরি গাছের সাথে লাগাইছিলাম, ওই গাছগুলো একেবারে মানে রোপণ করার পর এখন একেবারে চারিদিকে একবারে ছড়ায় গেছে, মাশাআল্লাহ অনেক হয়েছে। কিন্তু এই পাখিতে এই পুদিনা পাতা গাছের পাতা খেয়ে ফেলে, যেটা আমি আগে জানতাম না। আর আমার যে স্ট্রবেরি গাছটা আছে ওগুলা এখন মানে সুন্দর হচ্ছে। আর জবা ফুল গাছ যে ছিল প্রচুর জবা ফুল হইতেছে, আর পোকামাকড়ও বাড়তেছে। জবা ফুলের পাশাপাশি শীতের কিছু ফুল গাছ ছিল, এখন যেহেতু শীতকাল ওই ফুল গাছগুলা সুন্দরভাবে সবুজ হইয়া ফুল ফুটতেছে অনেক, খুব সুন্দর, মানে রোদ্রে আলো পইরা গাছের ফুল গাছের ফুলের কালারগুলা খুব সুন্দর লাগতেছিল।
আমার মালবেরি গাছগুলোতে প্রচুর ফুল আর মালবেরি হয়, বাট আমরা মানে কাঁচা অবস্থায় পাখি সব খায়া ফেলায়, যার কারণে আমরা আর খাইতে পারি না। এখনও হয়েছে মাশাআল্লাহ অনেকগুলা, প্রায় 10-15টার মতো হয়েছে, কিন্তু পাখি এগুলো একেবারে ছোট অবস্থায় খেয়ে ফেলে, যার জন্য আমরা আর কি এগুলো সংগ্রহ করতে পারি না। আমার যে ছোট লেবু গাছটা ছিল, এটাতে মানে বেশি একটা লেবু হয় না, 2টা 3টা এরকমই হয়, বাট লেবুর স্বাদ অনেক মজা এই লেবু গাছটার। এখনও একটা আছে। আর আমার যেই 12 মাসে যেই ডালিম গাছটা, মাশাআল্লাহ আল্লাহর রহমতে এটা থেকে আমরা অনেক ডালিম খাইছি। এখনও ডালিম গাছে ডালিম আছে 5-6টা এখনও হইতেছে। আর যে পেয়ারা গাছটা ছিল, এটাতে তো অনেকগুলো পেয়ারা খাওয়া হয়েছে, সবগুলো খাওয়ার পর এখনও একটা ছোট পেয়ারা রয়ে গেছে। এছাড়া আমাদের বাড়ির আশেপাশে যে সকল লাউ অন্যান্য সবজি গাছগুলো বোনা হয়েছে, যেহেতু শীতের জন্য গাছগুলো একেবারে সতেজ ছিল, সুন্দর মাশাআল্লাহ আল্লাহর রহমতে সবগুলা গাছ একেবারে সুন্দর ছিল। যেহেতু পোকামাকড় হয় এই জন্য ছাই দেওয়া হয়েছে লাউ গাছের পাতাতে, ছাই দেওয়ার কারণে লাউ গাছটা আর কি পোকামাকড় থেকে রক্ষা পাবে আর কি। আমার যে অ্যালোভেরা গাছটা, এটার এখনও অ্যালোভেরা পাতা খাওয়া হয় নাই। অন্যান্য কাজে না তারা ভাবি যারা আছে, মহিলারা আছে, তারা এগুলো চুলে বা অন্যান্য কাজে ব্যবহার করে, বাট এগুলো দিয়ে শরবত খাওয়া হয়, এখনও খাওয়া হয়নি, শরবত খেতে হবে। এই তো ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।